কিছু প্রতিষ্ঠান এজেন্সিকে লাইসেন্স প্রদান করেছে। আমরা অনুরোধ করব যারা ওমরায় যেতে চান তারা যেন যারা লাইসেন্স প্রাপ্ত এজেন্সি রয়েছে তাদের মাধ্যমে ওমরা যাত্রীগণ যাতে করে কোনোভাবে প্রতারিত না হয় এবং ওনারা যেন সঠিকভাবে ওমরা করে দেশে ফিরে আসতে পারেন, সেই বিষয়গুলোকে সামনে রেখে আসলে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মূলত আমরা এক্ষেত্রে বিশেষভাবে বলে থাকি যে ওমরার জন্য সরকার কিন্তু বেশ কিছু প্রতিষ্ঠান এজেন্সিকে লাইসেন্স প্রদান করেছে। আমরা অনুরোধ করব যারা ওমরায় যেতে চান তারা যেন যারা লাইসেন্স প্রাপ্ত এজেন্সি রয়েছে তাদের মাধ্যমে ওমরা সৌদি আরবে ভ্রমণ করেন।
যদি কোনো এজেন্সি কোনো ধরনের কার্যক্রমে ত্রুটি পাওয়া যায় বা তারা কোনো দালাল নিয়োগ দিয়ে থাকে, সে ব্যবস্থা সে ব্যাপারে আপনাদের কাছে তথ্য আসলে কি ব্যবস্থা নেবেন?
ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন যে যে সমস্ত এজেন্সি লাইসেন্স প্রাপ্ত তারা কিন্তু প্রত্যেকেই মন্ত্রণালয়ের সাথে চুক্তিবদ্ধ এবং তারা তাদের প্রত্যেকের কিন্তু একটা এফডিআর করা রয়েছে, সুতরাং তারা কিন্তু এমনি মন্ত্রণালয়ের কাছে দায়বদ্ধ। সুতরাং তাদেরকে আইনের আওতায় আনা বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য কিন্তু ইতিমধ্যে হজ ও উমরা সংক্রান্ত আইন এবং বিধিমালা প্রণয়ন করা হয়েছে এবং সেই আইন বিধিমালার আলোকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার কার্যক্রমটা চলমানও আছে।